Hello and welcome to English Man Academy. আমি তোমাদের প্রিয় অলোক স্যার, আবার চলে তোমার নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা মক টেস্ট 8 নিয়ে চলে এসেছি। তো আমরা 1 সেপ্টেম্বর থেকে শুরু করেছি 40 দিনের একটা জার্নি। আমরা এই মক টেস্টটা 40 দিনে 40টা মক টেস্ট করব, 40টা পেপার সলভ করব। আমরা এক একটা সেটে স্যার 25টা করে কোশ্চেন রয়েছে, 25টা কোশ্চেন আমরা ডিটেল অ্যানালাইসিস করব, কোথায় কোন গ্রামাটিক্যাল রুলস অ্যাপ্লাই হলো, কোনটা শব্দের মানে কি, পুরো ডিটেলস আমরা শিখবো। তুমি যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ টানা 40 দিন 40টা পেপার আমরা সলভ করব। কেমন? 40 দিনে স্যার আমরা 1000 কোশ্চেন সলভ করব। চলো সময় নষ্ট না করে দেখি স্যার প্রথম কোশ্চেনটা কি রয়েছে। স্যার প্রথম কোশ্চেনটা রয়েছে ন্যারেশন চেঞ্জ থেকে। কোথা থেকে রয়েছে স্যার? ন্যারেশন চেঞ্জ থেকে রয়েছে, তাই না? চলো তো ন্যারেশন চেঞ্জ থেকে কি হচ্ছে? Rahul said I am writing a letter. কি সেন্টেন্স স্যার? সেন্টেন্সটা হচ্ছে আমাদের স্যার বলো অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? অ্যাসার্টিভ সেন্টেন্সে কি করতে হয় স্যার? রাহুল সেইড, তাহলে রাহুল সেইড তার মানে কি টেন্সে আছে স্যার বলো? পাস্ট টেন্সে আছে। তাহলে এটা এই দিকটাকে কি বলি স্যার আমরা বলো? স্যার আমরা বলি রিপোর্টিং ভার্ব। কি বলি স্যার? Reporting verb. এই যে কোটেশনের মধ্যে যেটা আছে সেটাকে আমরা কি বলি স্যার বলো? রিপোর্টেড স্পিচ। কি বলি স্যার? রিপোর্টেড স্পিচ, তাই না? এটা কি বলি স্যার? রিপোর্টিং ভার্ব। এটা কি বলি স্যার? Reported speech. তাহলে রিপোর্টিং ভার্বে যদি স্যার পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টিং স্পিচ বা রিপোর্টেড স্পিচ যেটা রয়েছে সেখানে স্যার আমরা চেঞ্জ করি। কিসের চেঞ্জ হয় স্যার? স্যার চেঞ্জের হয় টাইমের, চেঞ্জের হয় স্যার প্রোনাউনের, চেঞ্জের হয় স্যার টেন্সের। তাহলে আর এই যে কমা ইনভার্টেড কমা তুলে দেওয়ার জন্য স্যার আমরা কি বসাই? কমা ইনভার্টেড কমা তোলার জন্য স্যার আমরা বসাই দ্যাট। কি বসাই স্যার? That. তাহলে Rahul said that, Rahul said that, okay. তারপরে স্যার এই যে আই আছে, আই থেকে কি হয়ে যাবে স্যার? এটা sir first person, first person according to the speaker of the or the subject of the reporting verb. তাহলে কে আছে? রাহুল। তাহলে কি হয়ে যাবে স্যার? হি। অ্যাম রাইটিং তার মানে কি স্যার? প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, তাহলে কি হয়ে যাবে স্যার? প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে কোন টেন্স হয়ে যায়? পাস্ট কন্টিনিউয়াস। তাহলে কি হয়ে যাবে? He was writing a letter. কোথায় রয়েছে দেখো, Rahul said that he was writing a letter. তাহলে option B is the correct answer. Rahul said, comma inverted comma তোলার জন্য স্যার that বসালাম, আই থেকে স্যার he হলো, আই থেকে হি কেন হলো? আই থাকলে মানে ফার্স্ট পার্সন আছে, ফার্স্ট পার্সন কার অনুসারে চেঞ্জ হয় স্যার?
Subject of the reporting verb. কার অনুসারে চেঞ্জ হয়? Subject of the reporting verb. এখানে subject of the reporting verb K sir? Rahul. তাহলে রাহুলের জন্য প্রোনাউন কি বসালাম sir? He. Am writing sir present continuous tense আছে, তাহলে কি করে দেবো স্যার? ওয়াজ রাইটিং। কি হয়ে গেল স্যার? Past continuous tense. কি টেন্স হয়ে গেল sir? Past continuous tense. A letter, তাহলে আ লেটার অ্যাজ ইউজুয়াল যেমন ছিল তেমন স্যার আমাদের বসে গেল। চলো নেক্সট দেখি, নেক্সট কি বলছে? নেক্সট বলছে voice change, the police arrested the thief. তাহলে দেখি sir the police, the police কি স্যার? সাবজেক্ট। অ্যারেস্টেড কি স্যার? অ্যারেস্টেড স্যার V2 এ রয়েছে, তার মানে স্যার এটা কি? এটা স্যার V2, তার মানে স্যার কি রয়েছে? আর এই যে the thief, the thief sir কি রয়েছে আমাদের? অবজেক্ট। অবজেক্টের জায়গায় সাবজেক্ট যাবে, সাবজেক্টের জায়গায় অবজেক্ট যাবে, প্লেস চেঞ্জ করে নেবে। V2 থাকলে কি হয়ে যায় স্যার? V2 থাকলে হয়ে যায় স্যার ওয়াজ অথবা ওয়্যার প্লাস V3। তাহলে দা থিফ আগে চলে আসবে সাবজেক্টের জায়গায়, তারপরে দা থিফটা স্যার সিঙ্গুলার স্যার, তাহলে the thief was arrested, arrested তাহলে অ্যারেস্টেড হয়ে গেল। The thief was arrested, তাহলে the thief was arrested কোথায় রয়েছে? The thief was arrested by, এই যে বাই, তাহলে the police, the police অবজেক্টের জায়গায় চলে আসলো। বাইটা কেন বসলো? The police sir প্রাণীবাচক বস্তু, প্রাণীবাচক, তাই সেই জন্য আমরা কি বসালাম স্যার? বাই। বস্তুবাচক থাকলে কি বসালাম স্যার? ইন, এই সরি উইথ। ওকে চলো তাহলে কি হয়ে যাবে স্যার? V2 থাকলে কি হয়ে যায় স্যার? আমরা জানি was were plus V3, তাহলে হ্যাজের হবে না, ইজও হবে না, হ্যাডও হবে না, কেমন? চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে sir? Idiom to make both ends meet, to make both ends meet, তার মানে দুটো দুই কুলকে মেনটেন করার চেষ্টা করছে সে, দু কুলকে কি করছে? মেনটেন করার চেষ্টা করছে। তার মানে কি? To live with one's income, তার মানে তোমার যেটুকু ইনকাম হচ্ছে সেটুকুর মধ্যেই চলা। তোমার যদি 5000 ইনকাম, তুমি 5000-এর মধ্যে চলছো, 10,000 ইনকাম 10,000 মতো চলছো, সেটাকে বলছে কি স্যার? সেটাকে বলছি to make both ends meet. Okay চলো নেক্সট কোশ্চেন দেখি স্যার। নেক্সট কোশ্চেন কি থেকে রয়েছে দেখো, নেক্সট কোশ্চেন রয়েছে স্যার ফ্রেজাল ভার্ব থেকে, খুব ভালো একটা রয়েছে। He came across an old friend in the market, সে তার একটা পুরনো বন্ধুর সাথে মার্কেটে তার দেখা হয়েছিল। কেম অ্যাক্রস হওয়া মানে কি sir? Meet by chance. Came across কথার অর্থ কি স্যার? মেট বাই চান্স, হঠাৎ হঠাৎ সাক্ষাৎ হওয়া, এটা কি বলি sir? Came across, came across. Okay, quarrel with মানে কি স্যার? ঝগড়া করা। পাস বাই মানে পাশ দিয়ে চলে যাওয়া। লুক ফর মানে দেখভাল করা। চলো নেক্সট দেখো, সিনোনিম অফ প্রেসিয়াস। প্রেসিয়াসের কথার অর্থ কি স্যার? প্রেসিয়াস কথার অর্থ স্যার হচ্ছে মূল্যবান, মূল্যবান বা স্যার দামি, তাই না? তাহলে দেখো চিপ মানে কি স্যার? চিপ মানে হচ্ছে স্যার সস্তা, চিপ মানে সস্তা। ওর্থলেস কথার অর্থ কি স্যার? ওর্থলেস কথার অর্থ মূল্যহীন। ওকে, ইউজলেস কথার অর্থ কি স্যার? অপদার্থ। ভ্যালুয়েবল মানে কি স্যার? দামি। সিনোনিম জানতে চেয়েছে মূল্যবান, তাহলে কি হবে sir? Option A is the correct answer, valuable. Okay, চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে sir? Antonym of victory. Victory মানে কি স্যার? ভিক্টরি মানে হচ্ছে স্যার কি বলো? জয়লাভ, তাই না? ভিক্টরি মানে কি স্যার? জয়লাভ। তাহলে এর বিপরীত শব্দ কি বলেছে স্যার? তাহলে কি হয়ে যাবে? ডিফিট। হয়ে যাবে স্যার ডিফিট। ডিফিট মানে কি স্যার? পরাজয়। ডিফিট মানে কি স্যার? পরাজয়। সাকসেস, উইন, ট্রায়াম্ফ সবগুলো মানে কি স্যার? জয়লাভ করা বা জয়। কেমন? চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে স্যার? প্রভার্ব। বলছে Rome was not built in a, বলছে রোম একদিনে তৈরি হয়নি। এটা একটা প্রভার্ব আছে, কি আছে? রোম একদিনে তৈরি হয়নি। ওকে, তাহলে কি হবে? Rome was not built in a বলো কি হবে? In a day. Rome was not built in a day, তাহলে অপশন বি। তাহলে আমরা কি করব স্যার? আমরা যদি প্রভার্বগুলোকে লাইন বাই লাইন, যারা প্রভার্বের ক্লাস চাইছিল তাদের জন্য বলছি, তোমাদের একটা আমি অ্যাড অন করে দেবো পরে, শুধু খালি আগে অ্যাপ্রোচটা শিখে নাও। কি বলছে? Rome was not built in a day. তাই এটা কথার অর্থ কি? রোম একদিনে তৈরি হয়নি। আমরা মুখস্থ করার সময় এভাবেই পড়বো, Rome was not built in a day, Rome একদিনে তৈরি হয়নি। কোশ্চেন আসবে কিভাবে? কোশ্চেন আসবে হয় এইভাবে ব্ল্যাঙ্কভাবে আসবে, নাহলে বলবে কোন প্রভাবটা ঠিক, অনেকগুলো তিনটে ভুল দেওয়া থাকবে, একটা ঠিক দেওয়া থাকবে, বুঝতে পারলাম? বা তিনটে ঠিক দেওয়া থাকবে, এই তিনটে ভুল দেওয়া থাকবে, একটা ঠিক দেওয়া থাকবে, কোনটা ঠিক সেটা ঠিক করতে হবে। তাহলে স্যার আমরা এইভাবে জিনিসটাকে রেডি করব, কেমন? আমি তোমাদের দিয়ে দেবো, 50-55টা করিয়ে দেবো। চলো নেক্সট দেখো, সিমিলি বলছে অ্যাজ অনেস্ট অ্যাজ, বলছে এটা কি স্যার? সিমিলি, যখন সাদৃশ্য বা তুলনা বোঝায়, তুলনা করা বোঝাবে। বলছে অ্যাজ অনেস্ট অ্যাজ, বলছে সৎ কিসের মতো সৎ? বলছে সৎ কিসের মতো? দিনের মতো সৎ। কিসের মতো সৎ? দিনের মতো সৎ। বলো না দিনের আলোর মতো পরিষ্কার। তার মানে কি বলে স্যার? দিনের আলোর মতো পরিষ্কার নয়, দিনের আলোর মতো সৎ।
দিনের আলোর মতো সৎ। তাহলে as honest as the day, as honest as the day, এটা স্যার কি? সিমিলি। ওকে, তুলনা বোঝায় এগুলো দিয়ে। চলো নেক্সট দেখো কি বলছে, one word substitution. A person who loves book, যে বই ভালোবাসে সে লোকটাকে এক কথায় কি বলে? তাকে বলে স্যার বইপ্রেমী। কি বলে স্যার? বইপ্রেমী। আর বইপ্রেমীর ইংরেজি কি স্যার বলো? বইপ্রেমীর ইংরেজি কি স্যার? বিবলিওফাইল। কি স্যার? বিবলিওফাইল। আচ্ছা, ফিলাটেলিস্ট কথার অর্থ কি স্যার বলো? One who collects stamps. তাহলে কি হবে, একে কি বলে? ডাক টিকিট সংগ্রহকারী। কি বলবো sir? Philatelist, one who collects stamps, যে ডাক টিকিট সংগ্রহ করে তাকে আমরা কি বলি স্যার? ফিলাটেলিস্ট। অ্যাথেইস্ট মানে আমরা পড়েছি স্যার, বলো কি? এথেইস্ট কথা অর্থ কি স্যার? নাস্তিক। তার মানে যে ভগবানে বিশ্বাস করে না, one who does not believe in the existence of the God, সেটা কি স্যার? এথেইস্ট। নোভেলিস্ট মানে কি স্যার? যে নোভেল লেখে, তার মানে কি স্যার? উপন্যাসিক। কি বলি আমরা স্যার? উপন্যাসিক। যে নোভেল লেখে, যে নভেল লেখে তাকে আমরা কি বলি স্যার? নভেলিস্ট। চলো নেক্সট দেখো, নেক্সট কি হচ্ছে? Spotting the error. I who is your teacher will guide you. এখানে এরর কোনটা স্যার? এটা হচ্ছে is. I who is your teacher will guide you. কেন is sir? যদি দেখি স্যার হু, হুয়ের আগে কি আছে স্যার? I. তাহলে হুই স্যার আগে আই আছে, তার মানে স্যার কি হুটা কি স্যার বলো? হুটা স্যার হচ্ছে রিলেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউনের আগে যেটা নাউন বা প্রোনাউন থাকে কি থাকে স্যার? নাউন বা প্রোনাউন থাকে। রিলেটিভ প্রোনাউন আছে মানে তার আগে একটা নাউন বা প্রোনাউন থাকবে। এই যে নাউন বা প্রোনাউন থাকে এটাকে কি বলি স্যার আমরা? এটাকে আমরা কি বলি বলো স্যার? এটাকে আমরা বলি অ্যান্টেসিডেন্ট। কি বলি বলো? অ্যান্টেসিডেন্ট। কি বলি? যে নাউন বা প্রোনাউনটা রিলেটিভ প্রোনাউনের আগে আসে তাকে আমরা কি বলি স্যার? অ্যান্টেসিডেন্ট। উল্টোভাবে বলতে গেলে এটাও বলতে পারি স্যার, যদি রিলেটিভ প্রোনাউন আছে তার মানে তার আগে স্যার এটা কি থাকবে? অ্যান্টেসিডেন্ট থাকবে। তাহলে রিলেটিভ প্রোনাউনের পরে আসা যে ভার্বটা কি বললাম? রিলেটিভ প্রোনাউন এর পর আসা ভার্বটি অলওয়েজ তার অ্যান্টিসিডেন্ট অনুসারে বসবে। কি অনুসারে বসবে বললাম? তার অ্যান্টিসিডেন্ট অনুসারে বসবে। তাহলে এটা যদি রিলেটিভ প্রোনাউন হয় হুটা, অ্যান্টিসিডেন্ট কোনটা স্যার? I. তাহলে এটা স্যার যদি কি হয় স্যার, এটা যদি স্যার আমাদের ভার্ব হয়, তাহলে ভার্বটা কার অনুসারে বসবে? হু অনুসারে নয়, আয়ের অনুসারে। কার অনুসারে বসবে? আয়ের অনুসারে। তাহলে আয়ের সাথে ইজ তো বসে না, কি বসে স্যার? আয়ের সাথে বসে, বলো কি বসে স্যার? এম। তাহলে option C is the correct answer, I am. তাহলে I who am your teacher will guide you. আশা করি বুঝতে পেরেছো কেন, এক্সপ্লেন করে দিয়েছি সুন্দর করে। নেক্সট দেখো, fill in the blanks. He is married dash a doctor. ম্যারিডের সাথে স্যার ফিক্সড প্রিপোজিশন কি বসে? Married to a doctor. কার সাথে বিয়ে করেছে? একটা ডাক্তারের সাথে বিয়ে করেছে। He is married to a doctor, he is married to a doctor. তার মানে স্যার এটা কি? ফিক্সড প্রিপোজিশন। কি preposition sir? Fixed preposition. Next দেখো বলছি স্পেলিং টেস্ট, কারেক্ট স্পেলিং কোনটা রয়েছে দেখো, রিলেভেন্ট। কি রয়েছে sir? Relevant, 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 RELEVANT কোথায় রয়েছে sir? Option C is the correct answer. Relevant কথার অর্থ কি স্যার? রিলেভেন্ট কথার অর্থ প্রাসঙ্গিক। কি স্যার? প্রাসঙ্গিক বা উপযুক্ত, প্রাসঙ্গিক বা উপযুক্ত, রিলেভেন্ট। নেক্সট দেখো, নেক্সট কি বলছে স্যার? ন্যারেশন চেঞ্জ থেকে দিয়েছে, বলো ন্যারেশন চেঞ্জ থেকে দিয়েছে। এই ন্যারেশন চেঞ্জে স্যার একটা ভালো টুইস্ট আছে, যারা পারবে তারা মজা পাবে, যারা পাবে না তাদের একটু শিখে নিতে হবে। যদি দেখি স্যার এটা কোন টেন্সে আছে, এই কোন সেন্টেন্সে আছে স্যার, এটাও কিসে আছে বলো? এটাও স্যার আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে। কি সেন্টেন্স? Assertive sentence. আমরা একটু আগেই করলাম অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে এটাকে কি বলি স্যার? এটাকে বলি আমরা স্যার বলো রিপোর্টিং ভার্ব। কি বলি স্যার? Reporting verb. এটাকে কি বলি? কোটেশনের মধ্যে যেটা আছে সেটাকে কি বলি স্যার? Reported speech. কি বলি স্যার? Reported speech. যদি দেখি স্যার রিপোর্টিং ভার্বের টেন্সটা কি টেন্সে আছে বলো? পাস্ট টেন্সে আছে। যদি রিপোর্টিং ভার্বের টেন্সটা কি টেন্সে থাকে স্যার? পাস্ট টেন্সে থাকে, তাহলে আমরা কি করব? আমরা এদিকটাতে চেঞ্জ করব, রিপোর্টেড স্পিচে চেঞ্জ হবে। কিন্তু যদি স্যার এটা কি হয়ে যায়, যদি স্যার এটা ইউনিভার্সাল ট্রুথ হয়ে যায়, ইউনিভার্সাল ট্রুথ হয়ে যায়, তাহলে কি হয়ে যাবে স্যার? No change. কি হয়ে যাবে sir? No change. Honesty is the best policy, সততাই ভালো উপায়। তাহলে স্যার কি এটা কি আমাদের ইউনিভার্সাল ট্রুথ? ইয়েস স্যার, এটা আমাদের ইউনিভার্সাল ট্রুথ। তাহলে এই পোর্শনে কোনো চেঞ্জ হবে না, যদিও রিপোর্টিং ভার্বে কি টেন্স আছে? পাস্ট টেন্স আছে। তাহলে কি করব? শুধু এই কমা কমা তুলে দিয়ে আমরা দ্যাট বসিয়ে দেবো। তাহলে the teacher said that honesty is the best policy, option A is the correct answer. শুধুমাত্র লিঙ্কারটা বা কনজাংশনটা এই কমা কমা তুলে দেওয়ার জন্যই বসলো। এদিকে পাস্ট টেন্স থাকা সত্ত্বেও এদিকে কেন চেঞ্জ হলো না স্যার? এদিকে কেন চেঞ্জ হলো না? কারণ স্যার এটা হচ্ছে কি আমাদের, এটা আমাদের universal truth. Universal truth sir change কখনো হয় না, এই জন্য স্যার এদিকে টেন্স, প্রোনাউন, ভার্ব কিছুরই চেঞ্জ হবে না। নেক্সট দেখো, নেক্সট কি বলছে sir? Voice change, open the window. যদি বলি স্যার সেন্টেন্সটা কি ধরনের সেন্টেন্স? স্যার সেন্টেন্সটা হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। কি sentence sir? Imperative sentence. Imperative sentence কোনটাকে বলি স্যার আমরা? যেটা দিয়ে স্যার আমাদের অর্ডার করা বোঝাবে। কি স্যার? যেটা দিয়ে আমাদের স্যার অর্ডার করা বোঝাবে, যেটা দিয়ে স্যার আমাদের কমান্ড বোঝাবে, মানে আদেশ বোঝাবে। যদি স্যার কোনো দিয়ে আমরা স্যার কি করি বলো? যদি স্যার আমরা রিকোয়েস্ট করা বোঝাই, কি করা স্যার? রিকোয়েস্ট করা বোঝাই। স্যার যদি আমরা কি বোঝাই, কোনো রকম সাজেশন বোঝাই, যদি স্যার কোনো আমরা প্রপোজাল বোঝাই, তাহলে স্যার আমরা কি ইউজ করি বলো? স্যার আমরা ইম্পারেটিভ সেন্টেন্স ইউজ করি। এবার ওপেন the window যদি সেন্টেন্সটা ইম্পারেটিভ সেন্টেন্স থাকে, তাহলে এটা যদি আমরা ভয়েস চেঞ্জ করি, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ কী দিয়ে হয় স্যার? লেট দিয়ে হয়। Let object be plus V3, let object plus V3, let plus object plus be plus V3। তাহলে দেখো এখানে ওপেন the window, তাহলে স্যার কি ইউজ করব? লেট অবজেক্ট কোনটা? The window, তাহলে the window, তাই না? তারপরে কি স্যার বি, তারপরে স্যার V3, তাহলে ওপেনটা স্যার ভার্ব, তাহলে কি করে দেবো? বি ওপেন্ড। ওকে, বুঝতে পেরেছো? তাহলে কি হবে? Let the window be open, তাহলে option B is the correct answer. কেন হলো? ইম্পারেটিভ সেন্টেন্স ভয়েস চেঞ্জ করতে গেলে কি করবো sir? Let plus object plus be plus V3, let plus object plus be plus V3। Okay, চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে স্যার? ইডিয়মস দেখবো। ইডিয়মস থেকে আবার কোশ্চেন এসছে, কি বলছে sir? To bark up the wrong tree, to bark up the wrong tree, এই কথাটার অর্থ কি বলো? To bark up the wrong tree, তার মানে হচ্ছে বার্ক আপ করা মানে ছাল লাগানো, রং ট্রি মানে ভুল গাছে, তাহলে আমরা ভুল গাছে ছাল লাগাচ্ছি, ভুল গাছে ছাল লাগাচ্ছি, তার মানে কি? To make a wrong assumption. কী হবে sir? To make a wrong assumption মানে ভুল অনুমান করা। কি করা স্যার? ভুল অনুমান করা।
তাহলে কি বলবো স্যার? যদি দেখি to bark up the wrong tree, to bark up the wrong tree, এই ইডিয়মটার কথা অর্থ কি স্যার? ভুল অনুমান করা। তাহলে to bark up the wrong tree কথার অর্থ কি? ভুল অনুমান করা। ক্লাসটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই তুমি কি করবে? লাইক করতে ভুলবে না। ওকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে ক্লাস করতে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও। আমি ভালো বললে হবে, তুমি জানাও তোমার কেমন লাগছে, তোমার কোনটা রিকোয়ারমেন্ট হচ্ছে তুমি জানাও। ওকে, চলো, যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মাধ্যমে একটু শেয়ার করে দিও, একটু স্যারের জন্য স্যারের দিকটাও একটু দেখিও। চলো, ফ্রেজাল ভার্ব রয়েছে, ফ্রেজাল ভার্ব রয়েছে স্যার কি? The fire was put out quickly. Put out কথার অর্থ কি স্যার বলো? নিভানো, নিভানো, নেভানো, তাই না? স্প্রেড কথার অর্থ কি স্যার? ছড়ানো, ছড়ানো। কন্ট্রোলড কথার অর্থ কি স্যার? নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত। ওকে, ইগনাইটেড কথার অর্থ কি স্যার বলো? জ্বালানো। এক্সটিংগুইশ কথার অর্থ কি স্যার? নেভানো। তাহলে কি জানতে চেয়েছে? পুট আউটকে রিপ্লেস করবো কোনটা দিয়ে বলো? এক্সটিংগুইশড। পুট আউট মানে কি স্যার? এক্সটিংগুইশড। ওকে, নিভিয়ে ফেলা, নেভানো বা নিভিয়ে ফেলা। নেক্সট কি বলছে দেখো, সিনোনিম অফ হিউজ। হিউজ কথার অর্থ কি স্যার? হিউজ কথার অর্থ হচ্ছে স্যার বলো, সবাই জানো তোমরা, বিশাল। টাইনি কথার অর্থ কি স্যার? টাইনি কথার অর্থ হচ্ছে স্যার ক্ষুদ্র। তাহলে অ্যান্টোনিম হলে হতো। এনরমাস কথার অর্থ হচ্ছে কি স্যার বলো? এনরমাস কথার অর্থ হচ্ছে স্যার বিশাল। স্মল মানে হচ্ছে স্যার ছোট, উইক মানে স্যার আমরা সবাই জানি দুর্বল। তাহলে এনরমাস হবে কি স্যার? সিনোনিমাস অর্থ। যদি হিউজের অ্যান্টোনিম বলতো তাহলে কি লিখতাম? টাইনি। কি লিখতাম sir? Tiny, TINY, tiny. Next দেখো, অ্যান্টোনিম অফ জেনারাস। জেনারাস কথার অর্থ কি স্যার? জেনারাস কথার অর্থ হচ্ছে স্যার আমাদের মহৎ। তাহলে মহতের উল্টো দিক কি হবে স্যার? মহতের উল্টো হয়ে যাবে স্যার কি আমাদের বলো? স্বার্থপর। কি হয়ে যাবে স্যার? স্বার্থপর, বা অপশন সি কি হয়ে যাবে স্যার? সেলফিশ। কাইন্ড কথার অর্থ কি স্যার? কাইন্ড কথার অর্থ হচ্ছে দয়ালু। লিবারাল কথার অর্থ কি স্যার? লিবারাল কথার অর্থ হচ্ছে উদার। ওকে, চ্যারিটেবল কথার অর্থ কি স্যার? চ্যারিটেবল কথার অর্থ হচ্ছে দাতব্য বা দানশীল। ওকে, চলো তাহলে জেনারাস মহতের উল্টোটা কি হবে স্যার? স্বার্থপর বা সেলফিশ। কেমন? চলো নেক্সট দেখো কি বলছে, one word substitution, a person who eats too much, যে ব্যক্তিটা অনেক বেশি খায়, যে ব্যক্তিটা অনেক বেশি খায় তাকে আমরা কি বলবো? গৌরমেট কথার অর্থ কি স্যার? গৌরমেট কথার অর্থ হচ্ছে খাদ্য রসিক, মানে যে ভালো ভালো খাবার খেতে ভালোবাসে, তার মানে যে বেশি খাদ্যরসিক মানে যে বেশি খাবার খাবে তা নয়। গ্লাটন কথার অর্থ হচ্ছে স্যার কি, এই যে যে বেশি খায়, খুব বেশি খায়, যে খাদুস। ওকে, আচ্ছা ভেজিটেরিয়ান কথার অর্থ কি স্যার বলো? নিরামিষাশী।
নিরামিষাশী। ওকে, ক্যানিবেল কথার অর্থ কি বলো? মাংসাশী। ওকে, মাংসাশী, ক্যানিবেল। ওকে, তাহলে যে ব্যক্তি অনেক বেশি খায় তাকে আমরা বলি গ্লাটন। যে মানুষ খেতে ভালোবাসে তাকে বলি স্যার খাদ্যরসিক। খাদ্যরসিক মানেই খেতে বেশি পারবে তা না, অল্প অল্প খায় কিন্তু খেতে ভালোবাসে। ওকে, চলো নেক্সট দেখো, প্রভার্ব। প্রভার্ব মানে কি স্যার? প্রবাদ প্রবচন। আমি কি বললাম? কিচ্ছু না, সেন্টেন্সটাকে পুরোটা মুখস্থ করতে হবে, বাংলা মানেটা জানতে হবে। Too many cooks spoil the broth. Broth মানে হচ্ছে স্যার তরকারি, তরকারি বা ঝোল, ফুড, কিচেন, মিল, সবটার অর্থই তোমরা জানো। বলছে তাহলে অনেক বেশি রাঁধুনি কি করে দেয়? তরকারি নষ্ট করে দেয়। অনেক রাঁধুনিতে তরকারি নষ্ট। তাহলে কি হবে স্যার? যদি অনেক রাঁধুনি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে হলো? তরকারি নষ্ট হবে। আমরা সবাই জানি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth, spoil the broth, তরকারি নষ্ট করে দেয় রাঁধুনি। Simile, he is as sly. Sly কথার অর্থ হচ্ছে কি বলো? বলো চালাক। স্লাই কথার অর্থ কি বলো? স্লাই কথার অর্থ কি স্যার? স্লাই কথার অর্থ হচ্ছে চালাক, চালাক বা কূটনীতিক। তাহলে হি কার মতো চালাক কালকেই বলেছিলাম, বলো কালকেই বলেছিলাম। ডগ কি হবে স্যার? ডগ হবে ফেইথফুল। ফক্স হবে কি স্যার? ক্যানি, কানিং বা চালাক। তাহলে he is as sly as fox. Okay, cow কি বলেছিলাম স্যার? মিক। শিপ কি বলেছিলাম স্যার? ইনোসেন্ট। শিপ কি বলেছিলাম স্যার? ইনোসেন্ট। শিপ কি বলেছিলাম স্যার? ইনোসেন্ট। কাউ কি বলেছিলাম sir? Meek, meek, M double E, M double E K. Sheep কি বলেছিলাম স্যার? Innocent, innocent. Dog কি বলেছিলাম স্যার? ফেইথফুল। তাহলে এগুলো সবই থাকবে, শুধু এখানে ফেইথফুল শব্দটা থাকলে স্যার ডগ হবে, যদি এখানে স্যার মিক কথাটা থাকে তাহলে স্যার কাউ হবে, স্লাইয়ের জায়গায় শিপ থাকলে কি, ইনোসেন্ট থাকলে কি হয়ে যাবে স্যার? শিপ হবে। তাহলে এই ওয়ার্ডগুলো থাকলে he is as faithful as dog, as cunning as fox, as meek as cow, as innocent as sheep. বুঝতে পারলাম? চলো নেক্সট দেখো, বলছি spotting the error, my uncle deals with garment. কোথায় ডিলস উইথ, এটা কি স্যার আমাদের এরর? উইথ হবে না, উইথ হবে না, কারোর সাথে ডিল করা সেক্ষেত্রে ডিল উইথ করি। ডিল ইন মানে হচ্ছে কি স্যার? ব্যবসা করা। কি করা? ব্যবসা করা। ডিল ইন কথার অর্থ কি স্যার? ব্যবসা করা। কোনো জিনিস নিয়ে ব্যবসা করা যদি হয় সেক্ষেত্রে আমরা ডিল ইন করি, আর কারোর ব্যাপারে যদি কোনো ব্যাপারে ডিল করি, আমরা চুক্তি করি, সেক্ষেত্রে স্যার ডিল উইথ। চলো নেক্সট দেখো, fill in the blanks, the child is afraid. অ্যাফ্রেডের সাথে স্যার ফিক্সড প্রিপোজিশন কি বসে বলো? অ্যাফ্রেড অফ। অ্যাফ্রেড অফ মানে কথা কি বলো? এর ভয়ে, এর ভয়ে। তাহলে the child is afraid of the dark, তাহলে কি হয়? অন্ধকারের ভয়। অন্ধকারে কি ভয় স্যার? ভয় পাই। নেক্সট দেখো, নেক্সট কি বলছে? স্পেলিং টেস্ট, ম্যানেজেবল। ম্যানেজ কথাটার সাথে এবল যুক্ত করে দেবো, ম্যানেজ, ম্যানেজ প্লাস এবল। তাহলে কোথায় রয়েছে? MANAGEABLE, manageable. তাহলে option B is the correct answer, manageable. Manageable কথার অর্থ কি স্যার? ম্যানেজেবল কথার অর্থ হচ্ছে পরিচালনাযোগ্য, পরিচালনাযোগ্য। তার মানে কি স্যার? Manageable, manageable. চলো নেক্সট দেখো, নেক্সট কি বলছে sir? Idiom, to turn a deaf ear, to turn a deaf ear, তার মানে কি স্যার? টু ইগনোর, এড়িয়ে যাওয়া, টু লিসেন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনা, টু প্রিটেন্ড টু লিসেন, শোনার ভান করা, টু আর্গিউ, তর্ক করা। কোনটা হবে বলো sir? To turn a deaf ear মানে কানকে কালা করে নিয়েছি, তার মানে আমি কি করছি sir? To ignore, to ignore মানে ইগনোর করা মানে স্যার কি বলো? এড়িয়ে যাওয়া, এড়িয়ে যাওয়া। এটা হচ্ছে কি স্যার? টু লিসেন কেয়ারফুলি মানে হচ্ছে স্যার কি? মনোযোগ দিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা। ওকে, আচ্ছা নেক্সট কি বলছে? টু প্রিটেন্ড টু লিসেন, শোনার ভান করা। কি করা স্যার? শোনার ভান করা, তাকে কি বলবো? টু প্রিটেন্ড টু লিসেন, শোনার ভান করা। টু আর্গিউ, টু আর্গিউ কথার অর্থ হচ্ছে কি স্যার? টু আর্গিউ কথার অর্থ হচ্ছে তর্ক করা। টু আর্গিউ কথার অর্থ কি স্যার? তর্ক করা। টু আর্গিউ কথার অর্থ কি স্যার? তর্ক করা। ওকে, চলো that's all. এই ছিল আমাদের 25টা কোশ্চেন। আমরা কি করব, যদি তুমি চ্যানেলে নতুন হও, চ্যানেলটাকে স্যার যে পিডিএফটা কোথায় পাবো? পিডিএফ স্যার টেলিগ্রাম চ্যানেলে পাবে। টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড এটা, ভিডিওটাকে পজ করে স্ক্রিনশট করে নাও, তাহলে এই কিউআর কোডটা স্ক্যান করে দিলেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানেই স্যার পিডিএফগুলো আমাদের দেওয়া আছে। চলো নেক্সট দেখো, নেক্সট ব্যাপার হচ্ছে যে আমাদের এটা কি চলছে স্যার? 40 দিনের টানা একটা সিরিজ চলছে, প্রতিদিন এরকম করে 25টা কোশ্চেন আমরা ডিসকাস করব টানা 40 দিন ধরে। আজকে আমাদের স্যার টেস্ট 8, স্যার আরও 32 দিন ধরে আমরা ক্লাস করব। তুমি যদি চাইছো যে না স্যার আমরা লাগাতার এই ক্লাসটা রেগুলার করব, তুমি যদি চাইছো স্যার এই ক্লাসটা আমি জয়েন করে থাকতে চাইছি, আমার ক্লাসটা ভালো লাগছে, তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার ভিডিওটা কেমন লাগছে তুমি অবশ্যই ভিডিওটাতে কী করে কমেন্ট করে জানাও। তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, যদি মনে হয় স্যার টাইমটা ওয়েস্ট হয়ে গেলো, আপনি ভালো পড়াতে দিলেন না, তাহলে ভিডিওটাকে ডিসলাইক করে বেরিয়ে যাও, কেমন একটা রিয়াকশন তুমি দিয়ে যাও। ওকে, চলো আবার কাল সকাল 10টার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত খুব মন দিয়ে প্র্যাকটিস করো। Any kind of help, helpline number দেওয়া আছে 8145803657, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে বা কল করে নেবে, কেমন? চলো টাটা, টেক কেয়ার।